সারা পৃথিবীতে কোরিয়ান এবং জাপানিজদের মতো স্কিন চায় না এমন দেশের কিন্তু আসলে অভাব নেই। আমরা প্রত্যেকেই চাই আমাদের স্কিনটা জাপানিজদের মতো, কোরিয়ানদের মতো গ্লাস স্কিন হোক, সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হোক। এবং যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত অল ওভার your বডিকে একটা ইভেন স্কিন টোনে আনতে, সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, একই স্কিন টোনে আনতে, তাদেরকে কিন্তু বেসিক্যালি আমরা গ্লুটাথিওন ট্রিটমেন্টটি নিতে বলে থাকি। অ্যান্ড গ্লুটাথিওনের নাম জানে না এই সময়ে, এরকম কিন্তু হতেই পারে না। সো যারা গ্লুটাথিওনের ইনজেকশন ট্রিটমেন্ট নিচ্ছেন, পাশাপাশি ডায়েটারি সাপ্লিমেন্টও নিতে চাচ্ছেন যাতে আপনারা ফাস্ট এবং র্যাপিড রেজাল্ট পান, তাড়াতাড়ি রেজাল্ট আসে, অথবা যাদের সময়ের অভাবে ব্যস্ততার কারণে প্রতি উইকে উইকে এসে গ্লুটাথিওন ইনজেকশন নেওয়া পসিবল হচ্ছে না, তারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন ইনজেকশনের কোনো অল্টারনেটিভ আনার জন্য, যেটা ঘরে বাইরে, অফিসে, স্কুলে, ইউনিভার্সিটিতে, যেখানে সেখানে বসে any time anywhere intact করা যাবে। অথবা যাদের রয়েছে ইনজেকশন ফোবিয়া, যারা ইনজেকশন প্রসিডিউরটাকে অনেক বেশি পেইনফুল এন্ড হার্মফুল মনে করেন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি গ্লুটাথিওনের অল্টারনেটিভ, ইনজেকশনের alternative dietary supplement. So hello viewers, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে। অ্যান্ড আজকে আমি আছি আমাদের বনানী ব্রাঞ্চে, আর আমার হাতে রয়েছে একটি সুপার গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্ট যার নাম Japan Beauty Booster dietary supplement. So নাম শুনে বুঝতে পেরেছেন এটি কিন্তু মেড ইন জাপানের একটি গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্ট, যেখানে সিক্সটি ক্যাপসুলস আপনারা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এক মাসের একটা সাপ্লিমেন্ট এখানে রয়েছে। বেসিক্যালি এটি দিনে দুবার ইনটেক করতে হয়, সকালে একবার আর রাতে একবার, অবশ্যই ভরা পেটে। মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত, যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ, ক্লায়েন্টের স্কিনের কন্ডিশন, ক্লিনিক্যাল কন্ডিশন সবকিছুর উপর বেস করে কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো গ্লুটাথিওন আমরা জানি যাকে মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়, একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to five to eight shades অব্দি। মেলানিনকে সাপ্রেস করে আপনাকে একটি স্পটলেস ফ্ললেস স্কিন দিচ্ছে, pigmentation, hyper pigmentation, melasma, freckles remove করে দিচ্ছে। পাশাপাশি আপনার স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে। অ্যান্টি এজিং প্রসেসকে স্টিমুলেট করে দেওয়ার মাধ্যমে এইজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে সবকিছু রিমুভ করে একটি এজলেস স্কিন দিচ্ছে। Not only that, আপনাদের বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ভালো ঘুম হতে কিন্তু হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে। অনেকের থেকে তো আমরা জানতে পেরেছি হেয়ার ফলের প্রবলেমটাও কমিয়ে দিচ্ছে।
সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনারা গ্লুটাথিওনের ওরাল ডায়েটারি সাপ্লিমেন্ট গুলো ইনটেক করতে পারছেন, একদমই কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। তবে যারা প্রেগনেন্ট আছেন, ব্রেস্ট ফিডিং মাদার আছেন অথবা যাদের পিরিয়ডস চলছে সেই সময়টুকু তো স্কিপ করে দিতে হবে। এই সময়গুলো পার হয়ে যাওয়ার পরে এগেইন কিন্তু আপনারা গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্টটি ইনটেক করতে পারছেন। সো যারা যারা সাপ্লিমেন্ট নিতে চান যোগাযোগ করতে হবে, অর্ডার দিতে হবে অনলাইনের মাধ্যমে অথবা ব্রাঞ্চে ভিজিট করে।